নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে বাইশ তারিখ থেকে আঠাশ, অর্থাৎ বাইশে এপ্রিল টু আঠাশে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে, যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করেছে তেরো তারিখ, সূর্য তেরো চারে শনিবার নটা পনেরোতে কিন্তু মেষ রাশিতে গেছে মীন রাশি থেকে। এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রামে বলে দিই, তাও একটু আপনাদের বোধগম্যের জন্য বলে দিলাম। বুধ অলরেডি মীন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায়, সারা মাসটা মীন রাশিতেই বক্রি অবস্থায় থাকবে। শুক্র পঁচিশ তারিখে এই মুহূর্তে মীন রাশিতে আছে, পঁচিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার বারোটা সাত এম, অর্থাৎ বারোটা সাত এম এ মানে রাত্রি বারোটা সাতে মীন রাশি থেকে মেষ রাশিতে যাবে। তাহলে কি হলো, শুক্র বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো। এবার মঙ্গল হচ্ছে তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে। তেইশ তারিখে মঙ্গলবার আটটা বাহান্ন, সকাল আটটা বাহান্নতে কুম্ভ রাশি যে মীন রাশিতে আসবে। আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে, কবে করেছে? সতেরো তারিখে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে রয়েছে, অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে, এক তারিখে যাবে বৃষ রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশন, আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে। এই সিচুয়েশন বারো রাশির উপর কি এফেক্ট, অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো, আবার যখন শুক্র চলে গেল মেষ রাশিতে সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো, মঙ্গল ও অঙ্গারক দোষ তৈরি হচ্ছে। আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি, সেখানে একটা কম্বিনেশন হয়ে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। আর চন্দ্র যখন মুভিং প্ল্যানেট অলরেডি আপনার প্রত্যেক আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন, সুতরাং চন্দ্রের উপর বেস করে কিন্তু আমাদের বিচারটা হয়। বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহটা অনেকাংশে বেটার হবে। বিশেষ করে এই সপ্তাহে আপনি চাকরি করে থাকেন, কোনো পদলাভ বা প্রমোশন হতে পারে, কোনো আটকে থাকা অর্থ পেতে পারেন, সামাজিক বা রাজনৈতিক কোনো জায়গা আপনি অ্যাটেন্ড করতে পারেন, সেখানে আপনি যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি হতে পারেন, সেখানে ইনভলভ হবেন এবং সেখানে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। এবং আপনি ফেমাস কোনো ব্যক্তির সাথে এই সপ্তাহে কোনো আপনার যোগাযোগ হবে বা সেখানে এখানে আপনার যথেষ্ট দহরম মহরম হবে, সে আপনাকে কোনো গাইড করবে, অফিসে যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে এবং কাজের চাপ যথেষ্ট দায়িত্ব বাড়বে। কিন্তু ফ্যামিলি এবং পার্টনারের সাথে কোনো বাদানুবাদ হতে পারে, খুব সাবধান। ফ্যামিলির লোকেদের সাথে একটু বুঝে শুনে কথা বলে এই সপ্তাহে পার্টনারের সাথেও, পার্টনার এই সপ্তাহে কিন্তু কোনো কারণে মানসিক ভীষণ স্ট্রেস, মানসিক কোনো অস্থিরতা, সেই সময় কোনো সরকারি নোটিশ এরকম কিছু পেতে পারে। আপনার পার্টনারকে অনেকবার ব্যাংকে যেতে হতে পারে, আপনাকেও কোনো কারণে ব্যাংকে অনেকবার যেতে হতে পারে এবং আপনি কোনো ভুল স্টেপ এই সপ্তাহে নিয়ে ফেলাতে আপনাকে পরে কিন্তু এই কারণে অনেক চাপ আসতে, বিশেষ করে আর্থিক রিলেটেড ব্যাপারটা বা আর্থিক ট্রানজ্যাকশনের ব্যাপারটা আপনাকে কিন্তু খুব সাবধানে স্টেপ নিতে হবে, নাহলে কিন্তু অনেক অর্থ লস হয়ে যেতে পারে। যেখানে শৈশবের ব্যাপারটা খুব সাবধানে করবেন। এই সপ্তাহে যে কোনো শুভ কাজে যাওয়ার আগে অবশ্যই মুখে একটুকু আদা আর সৈন্ধব লবণ মুখে দেবেন, একটুকু আদা আর সৈন্ধব লবণ মুখে দেবেন, যথেষ্ট আপনার জন্য ভালো হবে।
যাই হোক, আপনাদের কাছে আমি মোটামুটি ওভারঅল প্রেডিকশন দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার বুকিং হয়তো অলরেডি দেওয়াই রয়েছে, তাও আপনাদের কাছে একবার রিপিটেডলি বলেছি nine four double three nine six zero one zero six, আর এটা হচ্ছে eight nine one zero nine seven double three two five, দুটো বুকিং নাম্বার। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, অফলাইন বলতে হচ্ছে যে কোনো চেম্বারে, মেনলি হচ্ছে আমার যেটা বর্ণনা হচ্ছে সেটা কম বেশি প্রত্যেকদিন আমি থাকি, সেটা কিন্তু অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন, উইদাউট ফোনে আসবেন না দয়া করে। কোনো কোনো দিন থাকি, কোনো সময় থাকি না, অনেকে এসে হয়তো ঘুরে যান কোনো কোনো সময়। আর আরেকটা কথা বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, কেন আপনার হাতটা রয়েছে, আপনার মুখের অবয়বটা রয়েছে। আর এছাড়াও অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্ট আছে যার উপর বেস করে বিচার করা যায়। সুতরাং আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার সাথে যোগাযোগ করতে, কিন্তু বুকিংয়ে ফোন করে জেনে নেবেন, সেটা সব করে কিন্তু পেয়েবল সিস্টেম। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।